দাদা, দাঁড়িপাল্লা। ভাই, সাহেবের মার্কা, দাঁড়িপাল্লা মার্কা।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বারাকা দান করলে এবং ভোটারদের সহযোগিতা পেলে আমি আগামী দিনে এই মধুপুর ধনবাড়ির এই আসনটাকে একটা স্বপ্নের মধুপুর এবং ধনবাড়ি গড়তে চাই। এই আসনে যে রাজনৈতিক হানাহানি আছে, পলিটিক্যাল যে বিদ্বেষগুলো আছে, হিংসাগুলো আছে, এগুলোকে আমি জিরো পর্যায়ে চলে আনতে চাই। আমরা সকলে মিলে, সকল দলের মানুষ মিলে, কাঁধে কাঁধ মিলে এই ধনবাড়ি এবং মধুপুরটাকে আমি একটা উন্নয়নের ধনবাড়ি এবং মধুপুর এ দেশবাসীকে উপহার দিতে চাই। বাংলাদেশের মানচিত্রে এই মধুপুরটাকে একটা আদর্শ মধুপুর এবং এই আসনটাকে একটা আদর্শ আসন হিসাবে আমি সেই মহান জাতীয় সংসদে এই আসনের জনগণের জান, মাল, ইজ্জত, আবরু কিভাবে চলছে সেটা তাদের কাছে উপস্থাপন করতে চাই। এই বাংলাদেশে বহু হাজারো বেকার রয়েছে। এই বেকারগুলো বেকারত্বের বোঝা মাথায় নিয়ে চাঁদাবাজ, সন্ত্রাস, জবরদখল এবং নেশাগ্রস্ত হয়ে, বিপদগ্রস্ত হয়ে তারা ঘুরঘুর করছে। এই অবস্থা থেকে তুলে আনার জন্য আমার যে প্রথম পদক্ষেপটা হবে বেকার সমস্যার সমাধান করা এবং তরুণ যুবকদেরকে আগামী দিনে আমি উত্তম কর্মসংস্থানের সৃষ্টি করে আমি তাদেরকে কর্মের সংস্থান করব। যে সমস্ত বেকার ভাইদেরকে কর্মের সংস্থান দিতে বিলম্ব হবে, তাদের জন্য আমি রাষ্ট্রীয় কোষাগার থেকে যে কোনো মূল্যে হোক আমি সেখান থেকে কালেকশন করে তাদেরকে বেকার ভাতার ব্যবস্থা করব। এবং দুর্নীতির বিরুদ্ধে আমি চরম অবস্থান নিব। মধুপুর থেকে কোনো দুর্নীতি, কোনো চাঁদা, কোনো সন্ত্রাস, এগুলোকে টলারেট করা হবে না, বরদাস্ত করা হবে না। ব্যবসায়ী ভাইরা নির্বিঘ্নে ব্যবসা করবে এবং তাদের উপরে কোনো রকমের চাঁদাবাজের থাপড় পড়বে, এইটা আমরা কোনো সময় মেনে নিতে পারবো না। এবং রিক্সাওয়ালা শ্রমিক ভাইদেরকে আমি একটা সুষম, একটা সুন্দর জীবন দিতে আমি প্রস্তুত। আমি তাদের কমিটমেন্ট যে আমি শ্রমিক ভাইদেরকে, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা ভাইদেরকে, গরিব দুঃখী মেহনতি মানুষকে আমি আগামী দিনে এখানে তাদের কর্মের সংস্থান এবং সুন্দর জীবনযাপন যাতে করতে পারে, এরকম একটা স্বপ্নের শ্রমিক সমাজ এবং একটা রিক্সাওয়ালা, ভ্যানওয়ালাদের জন্য একটা অনাবিল সুন্দর সমাজ আমি গঠন করতে চাই। এই মধুপুরে অসংখ্য গ্রামে গঞ্জে অসংখ্য রাস্তা রয়েছে, যেগুলো এখনও কর্দমাক্ত, চলাচলের অনুপযোগী। এই রাস্তাগুলোকে আমি একটা স্থায়ী উন্নয়নের রূপ দিতে চাই।
মানে গ্রামে গঞ্জে এবং অনেক মানুষ আছে যেখানে তারা মানবেতর জীবনযাপন করতেছে আজও, সেই মানবেতর জীবনযাপন থেকে তুলে এনে তাদেরকে একটা সুন্দর জীবন আমি দিতে চাই। এই মধুপুর একটা শিক্ষার নগরী, কিন্তু আজকের তরুণ সমাজ, যুব সমাজ, শিক্ষার্থীরা নৈতিকতার অভাবে, চরিত্রহীনতার অভাবে তারা অনৈতিকভাবে গড়ে উঠছে। আমি এইরকম একটা নৈতিকতা সম্পন্ন, আমি একজন শিক্ষক মানুষ, আমি শিক্ষানীতির পূর্ণ পরিবর্তন করে আমি একটা সুন্দর নৈতিকতা ভিত্তিক চরিত্র গঠনমূলক একটা শিক্ষানীতি প্রণয়ন করে এই দেশের সেই তরুণ যুবক শিক্ষার্থী যারা রয়েছে তাদেরকে নৈতিকতার মানে উন্নতি করতে চাই আমি। এবং আমাদের এই মধুপুরের আমাদের আদিবাসী, তারপরে হিন্দু, সনাতন ধর্মাবলম্বী ভাইরা রয়েছে, খ্রিস্টান রয়েছে, মুসলমান রয়েছে, সকল ধর্মের ভিতর সকল ভেদাভেদ ভুলে গিয়ে তাদের জন্য আমি সমতলে আমি সুযোগ সুবিধার ব্যবস্থা করব। ইনসাফ ভিত্তিক সাম্যের ভিত্তিতে আমি একটা মধুপুর এবং ধনবাড়ি গড়তে চাই। এবং আদিবাসী ভাইদের বহু সমস্যা রয়েছে, তাদের জমিতে মালিকানা নিয়ে সমস্যা রয়েছে, তাদের পুনর্বাসন নিয়ে সমস্যা রয়েছে, তাদের কর্মের সংস্থান নিয়ে সমস্যা রয়েছে। আদিবাসী ভাইদের এই সমস্ত সমস্যাগুলো আমি সমাধান করতে চাই। হিন্দু ভাইরা যাতে নির্বিঘ্নে এখানে থাকতে পারেন, তাদের ধর্মীয় অনুষ্ঠানগুলো তারা স্বাধীনভাবে পালন করতে পারেন, তাদের যে সমস্ত ব্যবসায়ী প্রতিষ্ঠান আছে, এই ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে তারা যাতে নির্বিঘ্নভাবে কোনো রকমের জবরদখল এবং কোনো রকমের চাঁদা মুক্ত হয়ে যাতে শান্তিপূর্ণভাবে ব্যবসা করতে পারে, সেজন্য আমি পদক্ষেপ গ্রহণ করব। এবং এই মধুপুরে কোনো চাঁদাবাজের জায়গা হবে না, কোনো সন্ত্রাসের জায়গা হবে না, কোনো মামলাবাজের জায়গা হবে না, কোনো জবরদখলের জায়গা হবে না। আমি জনগণকে সাথে নিয়ে, সকল দলের মানুষের পরামর্শ নিয়ে আমি এই মধুপুরটাকে একটা শান্তির মধুপুর করতে চাই। সকল দলের জন্য সহনীয় অবস্থানমূলক একটা মধুপুর আমি গড়তে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহায়তা দান করুন।